গুড মর্নিং, শুভ সকাল। কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজ হলো সানডে, ঘড়ির কাঁটা সাড়ে এগারোটার ঘরে। তা সকাল থেকে ভাবছিলাম আজকে ডাল বাঁধাকপি এই রান্না করব। গতকালকে আর মাছের মাথা এনেছিল, পেঁয়াজ রসুন দিয়ে কষিয়ে রান্না করেছি। তা সারা ঘরে ওই আর মাছের গন্ধ, এমনকি আমার গা থেকেও আর মাছের গন্ধ ছাড়ছে না। দেখবেন শীতকালে পেঁয়াজ রসুন কিংবা উগ্র মাছের গন্ধ মোটে ঘর থেকে যেতে চায় না। দুপুরের পরেই তো জানলা কপাট বন্ধ করে দিই না, আবার থালা বাসনের মধ্যেও সেরকম গন্ধ ছাড়ছে জানেন। আর মাছের গন্ধ বড় ভটকা। সুজাতাকে বললাম ভালো করে মাজো, তা ও যেমনভাবে মেজেছে মেজেছে। তা ইন্দ্র এগারোটার সময় বেরোবে, তখন বললো আজকে মাটন খেতে ইচ্ছা করছে, মাটন এনে দিয়ে যাই, এনে দিয়ে যাই। বারবার যখন বলছে এনে দিয়ে যাই এনে দিয়ে যাই, মানে মানে ইচ্ছাটা প্রবল। আমি দাও এনে দিলে রান্না করবো। কালকে বজুরি ট্যাংরাও রান্না করেছিলাম জানেন। বজুরি ট্যাংরা মাছ চেনেন? এইটুকুটুকু জ্যান্ত আর মাছ, মূলো দিয়ে আলু দিয়ে বড়ি দিয়ে করেছিলাম। তাই ইন্দ্র একা যেটুকু খেতে পেরেছে পেরেছে, বাকিটা ফ্রিজে রয়েছে। ভেবেছিলাম ওটাও গরম করে নেব, আমিও খাই, তা কালকে আর খাইনি। আর মাছের মাথাটা যে কি ভালো করে রান্না করেছিলাম, ইন্দ্রও খুব ভালো খেয়েছে। তা বলে দিয়েছি আর আনবে না কিন্তু। চলুন বন্ধু, সকাল সকাল মুদিখানার ফদ্দ হোয়াটসঅ্যাপে ইন্দ্রকে পাঠিয়ে দিয়েছিলাম, সে এনে দিয়েছে। তেল, লবণ, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর কয়েকটা গোটা মশলা। এরপরে যেটুকু মুদিখানা থেকে আনাই সেগুলো শখের জিনিস। তাহলে ভেবেছেন কত অল্প স্বল্পর মধ্যেই গল্প করে দিচ্ছি। আমার খুড়তুতো বোনের বিয়েতে যে শাড়িটা পরবো সেই শাড়ি ওই পিকো করে রেখেছি। এই দেখুন, কালকে পিকো হচ্ছিল না, এই শাড়িটা পরবো। দাঁড়া বাবা, এরকম করিস না। আর এই হলো ব্লাউজ, কালকে রাতে কেটে ব্লাউজটা বানিয়ে নিয়েছি। হুম, না মোটা হাতা না, এবারে তো ফিটিংস করব।
মোটা হাতা গো। ও তাই বলে।
এগুলো সাইড ফাইড সব সেলাই করে রেখে দিয়েছি। আর এই ফেলে দিয়েছিলাম কালকে ঘর ঝাড় দিয়ে, তারপরে রাতে শুয়ে শুয়ে মনে হচ্ছে ব্লাউজের পিঠটা এত কেটেছি এত কেটেছি, একখানা দড়ি না হলে তো আটকে থাকবে না কাঁধের সঙ্গে। তা আবার সকালবেলায় ওই বাইরে থেকে খুঁজে নিয়ে এসেছি, এই দিয়ে পিঠের দড়ি বানাবো। আমার মোটে বানানোর ইচ্ছা ছিল না এই ব্লাউজটা, পুরো ঝকমকো ঝকমকো ঠাকুর দেবতার শাড়ির মতো। আজকে আমার কেমন অস্থির অস্থির লাগছে, গরম লাগছে, মাঝে মধ্যে হয়। সবার শীত লাগলেও আমার মনে হয় কি একটু পাখা চালিয়ে এসি চালিয়ে বসতে পারলে ভালো লাগবে। কিন্তু যাদের শীত কাতুরে, যারা শীত কাতুরে তারা বলবে মাথা বিগড়ে গেছে ওর।
হ্যাঁ গো, কেমন অস্থির অস্থির লাগছে, ভাল লাগছে না। আরও ভেতরের জামা কাপড় টাইট করে পরলে আমার আরও এরকম হয়। ওমা, কি রান্না হবে মা, কি রান্না হবে আজকে? ফড়িংয়ের চিকেন দিয়ে গেছে, তার এক ঘন্টা পরে মাটন দিয়ে গেছে। আমাদের এইখানে যে একটা কাঁসা পিতলের দোকান রয়েছে, তা সেখানে ঠাকুমা আসবে, আমাকে জিজ্ঞাসা করলো যে তুই কি আমার সঙ্গে যেতে পারবি? আমি হ্যাঁ যেতে পারবো। তা বলেছিল যে আমাদের বাড়ির সামনে যেন আমি দাঁড়িয়ে ওয়েট করি, উনি আসবে, একসঙ্গে টোটোতে চেপে চলে যাব। আবার ভাবছি বয়স্ক মানুষ, ওনার আশায় আমি যে কতক্ষণ ওখানে দাঁড়িয়ে থাকবো আর অস্থির হব, তার থেকে আমি চারটে সাড়ে চারটের সময় আমার বাপের বাড়িতে চলে যাব, একেবারে ঠাকুমাকে সাজিয়ে গুজিয়ে টোটোতে বসিয়ে নিয়ে এই কাঁসা পিতলের দোকানে আসবো, তারপরে কেনাকাটা করিয়ে বাড়িতে দিয়ে তারপরে পুপুকে নিয়ে আবার বেরোতে হবে। পুপু যে বিয়েতে শাড়ি পরবে, শাড়ির আন্দাজে গয়না নেই, গয়না বলতে কানের, কানের কিনবে, আর আমারও টুকটাক কিছু কেনার রয়েছে। কেমন করে দেখো, ওদিকে ক্যামেরা তাক করলেই কেমন করে যেন। এখানে চাল ধুয়ে রেডি করে নিয়েছি, ফড়িংয়ের চিকেনটা ধুয়ে নিয়ে আসলাম। এখন হলুদ দিয়ে দুখানা সিটি দিয়ে নামাবো। হুম চলেন। কেমন যেন একটা বিরক্তি বিরক্তি লাগছে, ভাল লাগছে না। মানে দূর, আজকেও রান্না বান্না, এই কিন্তু রোজই করতে হয়। এই দেখুন আমার ফড়িং দৌড়াতে দৌড়াতে আসলো, যে ভাণ্ড করে কি নিয়ে যাচ্ছে, কাদের খাওয়াতে যাচ্ছে, বুঝছ? খুব হিংসা আমার ফড়িংটার মনে, খুব হিংসা। এই দেখো আমার পুপু যদি আমাকে কখনো জড়িয়ে জাপটিয়ে ধরে, ওর তখন মাকে লাগবে, আর এমনি টাইমে মাকে অত পাত্তা দেয় না। আর এই তো বন্ধু, মাটনটাকে কচলে কচলে ম্যারিনেট করেছি। মাটন যত কচলে কচলে চটকে চটকে ম্যারিনেট করা যাবে তত স্বাদ আসবে। এখন আধা ঘন্টা ঢাকা চাপা দেওয়া থাক। মাথাটা কেমন ভন ভন করে ঘুরছে গো, বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে থাকতে যদি পড়ে যাই কেলেঙ্কারি হয়ে যাবে। একটু বসে নি, আলু কাটবো। এখানে ফড়িংয়ের চিকেন হয়ে গেছে, এটাকে ভান্ডার মধ্যে বেড়ে নিয়ে ওই মাটনটাকে সিটি দেবো। আমার এই প্রেশার কুকার একটাই, অনেকবার বলেছি না, মুখস্থ হয়ে গেছে আপনাদের। ও মা, তুমি অজ্ঞান হয়ে গেলে নাকি?
এর আগের দিন আপনাদের বলেছিলাম, মনে আছে কি, যে আমার কিচেন ক্যাবিনেটের কোনার ড্রয়ারটাতে বালতিতে ভরে লবণের প্যাকেট, তেলের প্যাকেট রেখেছিলাম। তা একটা তেলের প্যাকেট ফেটে গিয়ে চতুর্দিক তেলে ছড়াছড়ি। তা সেদিন যেমন তেমন করে পরিষ্কার করেছিলাম, আজকে ভালোভাবে ক্লিন করতে গিয়ে দেখুন ফুল বডি ভেতরে ঢুকিয়ে দিতে হচ্ছে। আমার কিচেন ক্যাবিনেটের এই শেষের ড্রয়ারটা মানে কোনার ড্রয়ারটার ভেতর সাইডে অনেক জায়গা আমি ভালোভাবে ব্যবহার করতে পারি না। কোনো জিনিস রাখতে হলে হাত ঢুকিয়ে রাখতে হবে, বের করতে গেলে বডি ঢুকিয়ে বের করতে হবে। সব মুদিখানার জিনিসপত্র জায়গা মতো রেখে দিয়েছি। বালতির মধ্যে ওই তেলের প্যাকেট, লবণের প্যাকেট রেখে দিলাম, যদি ফেটেও যায় তো বালতির মধ্যেই ফাটবে, না ফাটাটাই উচিত, বাবা খুব যত্ন করেই রেখেছি। আর থাকে লবণের কৌটো, এই লবণের কৌটো থেকে লবণ নিয়ে নিয়ে আমি ব্যবহার করি। আটার কৌটো আর অনেকগুলো বিস্কুটের প্যাকেট, যেটা ফড়িং রঙ্গিলা খাবে। আর নিচের তাকে থাকে ফড়িংয়ের ওই চালের ড্রামটা।
এখন কল দিতে এসেছিলাম মায়ের। আমার মায়ের একটু আগে নাকি মাথা ঘুরছিল, পড়ে যাচ্ছিল, সে এবারে পুরো বাড়ি ভেঙে চুরে তৈরি করবে মনে হচ্ছে আবার।
আরে ওই জায়গায় তেল পড়ে গেছে।
ও ক্যামেরাটা কাঁপলে কিছু মনে করবেন না, আমার খুব কাঁপুনি দিচ্ছে শীতে।
আর গ্যাসে গরম জল বসিয়েছিলাম, এই জলটা দিয়ে ইন্দ্র যত স্যান্ডো গেঞ্জি আছে একটু তেল ছিটে থাকে তো, সেই সব নিরমা দিয়ে ভেজাবো। গিজারের গরম জল দিয়ে হবে না, ওই তেল কাজটা ব্যাপারটা যাবে না। আমি এখানে মাটনটাকে কষতে বসিয়ে দেবো, হালকা আছে ভালো করে কষিয়ে নিয়ে প্রেশার কুকারটা খালি করে তারপরে কষানো মাংসটা দিয়ে দুখানা সিটি দেবো। আর ওদিকে শুনছি বিগ বসের রিভিউ, এই মানু পাঞ্জাবির বিগ বস রিভিউটা যে আমার কি ভালো লাগে। আপনাদের কি মনে হচ্ছে কে জিতবে? এখনও তো আমি বুঝতে পারছি না। তো চলুন মাংসটা কষা হতে থাক। এখানে বেশি করে নিরমা দিয়ে ওই দেখুন কতগুলো স্যান্ডো গেঞ্জি আমাকে কবে দিয়েছে, আর আমি ভুলেই যাচ্ছি। রাতে ঘুমোতে যাওয়ার ঠিক আগের মুহূর্তে মনে পড়ে, তখন করতে ইচ্ছা করে না, আর সকালবেলায় উঠে ব্যাপারটা ভুলেই যায়। এখন মনে হয় লিখে লিখে কাজ করতে হবে, নাহলে এত ভুলো মন হয়ে গেছে। ইন্দ্র চলে এসেছে ডিমের প্যাকেট হাতে নিয়ে, আর গেঞ্জিগুলো ভিজিয়ে রাখলাম।
আপনাদের একটা জিনিস দেখাই, হ্যাঁ, এই যে জোয়ান, প্যাকেট করা জোয়ান, সেই জোয়ানটাকে কাল লেবুর রস আর লবণ মাখিয়ে রেখে দিয়েছিলাম। বেশ অনেকটা পরিমাণে লেবুর রস দিয়েছি এটার মধ্যে, পুরো টেনে নিয়ে শুকিয়ে গেছে, জোয়ানগুলো ফুলেও উঠেছে। এবারে এটাকে এই চাটুর মধ্যে নেড়ে মচমচে বানিয়ে নেব, মুখে পড়লে ভালোই লাগবে। ভেজা জোয়ানটা পুরো শুকনো শুকনো হয়ে গেছে। এবারে থালার মধ্যে ঢেলে ঠান্ডা করে একটা কৌটোর মধ্যে ভরে রেখে দেবো, বুঝেছ? আমি আবার মৌরি খেতে পারি না, কিছুক্ষণ চাবানোর পরে মুখটা কেমন হয়ে যায়, পাঞ্চা পাঞ্চা। আর এই তো বন্ধু, আমার স্নান ধান কমপ্লিট। মারাত্মক শীতে ধরেছে। ইন্দ্রর সঙ্গে গল্প করতে বসলাম, আরোই দেরি হয়ে গেছে। আর জানেন মাটনটাকে কতগুলো সিটি দিলাম, তাও শক্ত শক্ত ঠেকছে। ও ঠিক আছে, আজকে এইভাবেই খাবে। এই হলো মাটনের ঝোলের কালার। রান্নাঘরটা একবার সাপটে নিয়েছি, খাওয়া দাওয়ার পরে আবার সাপটাতে হবে। চলুন, শীতের বেলা যে কি তাড়াতাড়ি চলে যায়।
পুরো বিকেল লাগছে, বিকেল দুটো বাজে, ফড়িংয়ের খাওয়া হয়ে গেছে। চলো না, পুরো গামলা ধরে টেবিলে নিয়ে বসবো, যা খেতে ইচ্ছা করবে তুলে তালে খাবো, বাঁচলে রাতে, না হলে ছাড়ো। ঠিক আছে, মাটনের ঝোলের কালার। এই কি গো আসো। আমার এক দর্শক বন্ধু বলেছে তুমি ভয়েস ওভার দিয়ে ভিডিও করবে, ওটাই ভালো লাগে, বুঝেছেন? গুড ইভিনিং। ঘড়ির কাঁটা ওই পৌনে পাঁচটার ঘরে, এই ঘড়ি বন্ধ। তা ঠাকুমাকে নিয়ে বেরোবো বলেছিলাম, ফোন করলাম, তুমি কি এখন যাবে? বলে তুই আয়, তারপরে কখন বেরোই না বেরোই দেখছি। বুঝেছেন, বুড়া মানুষের সময় যাকে বলে। কি রাধে রাধে, এখনো তৈরি হয়নি।
আমি বসে আছি তো,
আচ্ছা হ্যাঁ, জয় রাধে।
জয় রাম দয়াল শিব হে প্রভু, তোমার সংসার তোমার সন্তান তুমি রক্ষা করো সর্ব সাধু কৃপা করো। সর্বদেব দেবী চরণে তোমার জন্য বিপদ থাকে যেন কিছু, বুঝলে? রাধে রাধে।
আমার মার আর এই জাতীয় কোনো জায়গায় নরম নাই নেই। রিয়া
ভালো তো, যত অর্ডার আসবে ততই তো ইনকাম হবে।
রিয়া কালকে কালকে বেনারসি গেছে, কালকে রাত, হ্যাঁ কালকে রাত্রিরে দিল তো,
বেনারসি ওর মামা বাড়ি থেকে দিয়েছে তো নাকি? আমার মনে হয় ওর মামা মামির কাছেই মনে হয় পিসটা ছিল নাকি জানি না।
কালকে রাত্রিরে দিয়ে যে বানাই দাও, কেমন লাগে বল, মাথাটা গরম হয় না?
হ্যাঁ তাই তো। আমি একটা ব্লাউজ বানিয়েছি।
বানিয়েছিস কি প্রিন্স কাট নাকি?
হ্যাঁ, না না প্রিন্স কাট মনে হয় আমি পরতে পারবো না, ভারী চেহারা তো। এই যে প্রদীপ হচ্ছে আমার বাবার নাম, সেবা হচ্ছে মায়ের নাম, প্রদীপ সেবা। বাড়ির সামনে একটা, আমি পুরো উঠবো না, আমি খালি ওপরে ওপরে দেখে চলে যাব। এটা বাথরুম, বাথরুমটা ভালোই তো বড় হয়েছে গো, ঠিকই আছে। হুম, এই যে মার্বেল বসানো হয়ে গেছে। মার্বেল বসানোর পরে ঘরের জায়গাটা বোঝা যাচ্ছে, বুঝেছ? রান্নাঘরটা একদম ছোট হয়েছে, কিন্তু কি করা যাবে, ছোট জায়গার ওপরে আর কত বড় জিনিস পাওয়া যায়। এই যে এখনো লাইটের কাজ হয়নি, সেই জন্য আর লাইট জ্বালিয়ে আপনাদের দেখাতে পারছি না, অন্ধকারে যেটুকু দেখাচ্ছি দেখাচ্ছি। ছাদে উঠলাম না, আপনাদের দেখাতে গিয়ে আমি ঢুপুস করে পড়ে যাব। এই যে মার্বেলের কাজ হয়ে গেছে, কালকে নাকি। চলো হুম, ঠাকুমার রাধা গোবিন্দ যেমন খুশি সাজ সাজ সেজেছে। হুম,
আমাদের এখন সব গায়ে হলুদে সব।
এবার আমাদের ওই সকালবেলা মাছ গায়ে হলুদ টলুদ সব আমাদের আসবে, ওই মাছটা ওই রাত্রে কিন্তু রান্না করে খাওয়াতে হবে ওটা
আচ্ছা
মামা, আর একটা কথা, মাছের কথা বললেন পরে আমরা আশীর্বাদে কি মাছ নিয়ে যাব?
দুজনকে। না না না, ওইসব না, না না না, ওইসব না।
মাছ নেবো না, ওইটা ভুলে গেছি। তাহলে আমরা এমনি দই মিষ্টি এমনি যেগুলো।
হ্যাঁ দই।
হ্যাঁ, এসে গেছি আমরা কাঁসা পেতলের দোকানে। আস্তে আস্তে নামো। হ্যাঁ এইটাই ধরো। হ্যাঁ আস্তে আস্তে নামো। দাঁড়াও, চলো এনে দি। এই নাও দাদা, আস্তে আস্তে ওঠো, আস্তে আস্তে নামবা, আমি নিচু কিন্তু। দাঁড়াও আসছি। না এখানে দিয়েছে আর ঘটি, ঘটি লাগবে একটা।
চামচ আছে, ওটা দাম আছে।
আচ্ছা
কাঁচা খুন্তি সবই আছে।
এটা ভালো বেশ না?
ওটা এটি হালকা আছে না আপনার, সব সলিডের মধ্যে।
আচ্ছা মাপুন তো এই দুটো কেমন হেরফের হয় দেখি।
ডিফারেন্স বেশি পড়বে না, নশো পঞ্চাশ সাতশো বারো পড়ছে এটা, আর এটা পড়ছে আপনার চারশো নব্বই, মানে দুশো টাকা ডিফারেন্স পড়ছে।
দুশো টাকা ডিফারেন্স।
ভাইটা নিয়েই বেটার হিসেবে দেখতে গেলে।
এটাই নাও তাহলে ঠাকুমা,
দেখতেও ভালো সে দেখছে।
ও তারপরে তো দাম করছে, এটাই বেশি দেখতে ভালো। আসো মা, সব কেনাকাটা করে নিয়ে চলে এসেছি।
কত সুতো গো?
আয় দেখে যা, গেটের মুখে সবাইকে ডাক দিয়ে আসলাম, দেখে যাও কেনাকাটা করে নিয়ে চলে এসেছি।
এটা আটকা জড়াও জড়াও কি করেছিলাম।
অর্পিতা এখন যাচ্ছে বিয়ে বাড়ি। সুন্দর হয়েছে,
সুন্দর
এটা ব্লাউজ পিস কিনে এনে বানিয়েছিস না রে? হ্যাঁ ধরো ধরো, ভালো করে ধরো,
হ্যাঁ ভালো হয়েছে, ভারী ধরেছি দেখ,
ঠাকুর ঘরে লাগবে।
তোরা দেখলেই আমার পরিয়ে দিতে ইচ্ছা করে।
ওর মাকে দেখাও, ধরে
তোমাকে আমি ফেলবো, বসো।
ভালো হয়েছে, ভেতরে মাজতে পারবে?
দেখো, ধরে, হ্যাঁ ধরে দেখো না, ধরে দেখো কাকে।
ডিজাইনটা হেবি সুন্দর,
পায়ে পড়লে ভালো মজা হবে।
হুম ঘটি দিয়ে একদম
হুম
দেখ মামুনিকে শিখাচ্ছে মাইরি।
যে বেশি করবে তাকে একদম। এই দেখো
ও
গাছাটা একটু ছোটই আনা হয়েছে, বেশি বড় গাছা হলে মাজতে অসুবিধা হয়, ব্যবহার করতে পারবে না। সেই জায়গায় ঘটিটা একটুখানি।
একটু একটু টান, একটু একটু গুছিয়ে দেখাও।
ওমা দেখো না, দেখো, আসো এগিয়ে আসো,
আর কত এগিয়ে।
দেখো যে কোনো জিনিস আনলে খুব খুশি মনে দেখতে হয়, বিয়ের জিনিস তো।
হ্যাঁ এটা ভালো হয়েছে, হাতাটা সুন্দর হয়েছে।
দেখো ধরো, হুম, সুন্দর হয়েছে হাতাটা।
হাতাটা সুন্দর হয়েছে। হুম,
হ্যাঁ, ঠাকুমা পছন্দ করেছে।
এবার গাছাটা গাছ গাছ গাছাটা
ও গাছাটা একটুখানি ইয়ে করে দেখা, প্যাঁচ দিয়ে, প্লাস্টিক ছিড়বি না।
সুন্দর।
ওয়াও, খুব সুন্দর।
হ্যাঁ এইরকম বললে ভালো লাগে, যারা কিনে আনে তাদের পছন্দটা খুব ভালো। ওকে কি ধরো, দেখো আগে ধরো,
ভারী দেখাচ্ছে, মানে সব ভারী ভারী কিনেছে। হুম,
ভালো হয়েছে না? ঘটিটা দেখ, ঘটিটা দেখ, ঘটিটা দেখ,
ভালো।
অসাধারণ। কারা কিনতে গেছে ওটা দেখতে হবে।
ভারী হয়েছে না?
হ্যাঁ ভারী আছে, ভালো হয়েছে।
হ্যাঁ, কাদের পছন্দ সেটা তো দেখতে হবে।
না, এটা পাঁচ কেজি হবে।
হুম,
এবার খাটে নিচের দিকে বালতি টালতিটা নিয়ে
বালতি।
বালতিটাও দারুণ ভালো হয়েছে, জবরদস্ত
এগুলো তুলে ফেলাই আবার।
বালতি।
না, এখন এরকম থাক, পরে।
আর খাবে না,
একটা দিয়েছি গলা খেয়ে যাবে।
হ্যাঁ দেখ, রাখার জন্য রেখেছে, রস বেরিয়েছে।
রস চিপড়ে দিয়েছে। কি শুরু করছে এরা।
মিষ্টি কি আবার?
চলেন, আজকে ওর শ্বশুর বাড়ির লোক এসেছিল নিয়ম নিষ্ঠা জানতে।
লোক এসেছিল। হ্যাঁ,
এই যে বিয়ে বাড়ির জামা কাপড়, গয়না গাটি, বাসন কোসন সব দেখে রাত নটা বাজিয়ে দিয়েছি। ইন্দ্রকে বললাম আমাকে একটু নিচে আসো, আমার মায়ের গায়ে পা লাগলো।
ওরা বলছে জোর কাপড়।
বাড়িতে পরে যাবো তো, চলো।
কানটা ঢাক।
জল খাবে না? দিচ্ছে জল।
জল খালি না?
না, জল লাগবে, জল লাগবে না, জল খাবো না।
এই মিষ্টি খেয়ে যাচ্ছ, ভূতে ধরবে, জলটা খেয়ে।
আর কোনো বুদ্ধ না সঙ্গে থাকবে তুমি।
মুখটা এত ফসা ফসা লাগছে কেন গো?
মুখটা মেকআপ করে এলাম, ওখানে ওখানে গেছিলাম, নাচ করলাম তো।
মেকআপ বিয়ে বাড়ি আসছে না, ওই দেখ না।
ফেসিয়াল টেসিয়াল করে এসছে। চাটা এখানে খেয়ে নিবি, আমি পরে।
তো হ্যাঁ তুমি করে রেখো। তো চলুন বন্ধু, আমার বক বক আজকের মতন এইটুকুই। আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, নিজের শরীরে খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, আর all time smile, all time smile করতে হবে। টাটা, খুব ভালো থাকবেন।